আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম যে ঢাকার বাইতুল মোকাররমে ইসলামিক যে বইমেলা হচ্ছে সেখানে আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের হাতে একেবারেই সময় নেই, এর কারণ হচ্ছে আমাদের এখানে এখন বর্তমানে ফসল উৎপাদনের একেবারে মূল সিজন। তারপরেও আলহামদুলিল্লাহ আজকে আমরা সময় বের করে নিয়েছি, জুমার নামাজের পরেই আমরা রওনা দিয়েছি ঢাকার বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলার উদ্দেশ্যে। যেহেতু আমরা গ্রামের মসজিদ থেকে সরাসরি জুমার নামাজ পড়ে রওনা দিয়েছি, তাই পথে আমাদের কোথাও দাঁড়ানো যাবে না, এ কারণেই আমরা স্টেশনে এসে খুব দ্রুতই একটা গাড়িতে উঠে পড়লাম। সাধারণত আমাদের এখান থেকে বাসে ঢাকায় পৌঁছাতে 1.5 ঘন্টার মতো বা 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগে। আমাদের প্ল্যান ছিল 4টার সময় আমরা এখানে পৌঁছে যাব ইনশাআল্লাহ, সেই হিসেবে আমরা বাড়ি থেকে বের হয়ে আসছিলাম। কিন্তু ঢাকায় ঢোকার পর কিছুক্ষণ জ্যামে আটকে থাকার কারণে আমাদের আধা ঘন্টার মতো লেট হয় এখানে পৌঁছাতে। আলহামদুলিল্লাহ এখানে পৌঁছানোর পরপরই আসরের আজান হয়। আসরের আজান হওয়ার সাথে সাথে আমরা সবাই চলে যাই এখানে নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করে তারপর আমরা আমাদের বাকি কাজে চলে যাব, অর্থাৎ আমরা মেলার উদ্দেশ্যে এসেছি, মেলার দিকে রওনা হবো ইনশাআল্লাহ। তো আমরা নামাজ শেষ করে বের হওয়ার আগেই অনেকেই দেখলাম আমাদের আগে এখানে এসে উপস্থিত হয়েছেন। যারা আমাদেরকে পছন্দ করেন বা ভালোবাসেন তারা অনেক আগে থেকে এখানে এসে বসে আছেন এবং আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তাদের কাছে আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের একটু লেট হয়ে গিয়েছে জ্যামে আটকে থাকার কারণে। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে সবাইকে নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং মেলা পর্যবেক্ষণ করার জন্য বা দেখাশোনা করার জন্য এবং আমাদের বেশ কিছু বই সংগ্রহ করতে হবে, যেহেতু আমরা বইয়ের পোকা। তার উপরে সবথেকে পছন্দের বই মেলা হচ্ছে ইসলামিক বই মেলা। আমরা সেখানে এসেছি আর আমাদের পছন্দ মতো বই নিব না তা কি হয়? কিন্তু সমস্যা হচ্ছে ভিড়ের কারণে কোনো স্টলেই আমরা দাঁড়াতে পারছিলাম না, যে কারণেই কোনো স্টলে গিয়ে আমাদের বই সংগ্রহ করাটা বেশ দুষ্কর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। তবে এই ভিড় মানুষের ভালোবাসার এক অভূতপূর্ব নিদর্শন আমাদের জন্যে। এই ছোট্ট জীবনে বলার মতো কোনো অর্জনই আমাদের নেই, তারপরেও মানুষ যে পরিমাণ ভালো আমাদেরকে বাসেন তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। এর পাশাপাশি আমরা তাদেরও শুকরিয়া আদায় করি যারা আমাদেরকে ভালোবাসেন। কারণ মান লাম ইয়াশকুরিন নাস ওয়া মান লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে জানে না সে আল্লাহ তাআলারও প্রশংসা করতে জানে না। তো আলহামদুলিল্লাহ ঘুরতে ঘুরতে আমরা ইসলামিক বইমেলার যে মূল স্টলগুলি রয়েছে সেখানে চলে এসেছি এবং সেখান থেকে আমরা বইগুলি সংগ্রহ করছিলাম আমাদের ইচ্ছে মতো। যে পরিমাণ বই আমরা বিভিন্ন স্টল থেকে সংগ্রহ করেছি তার থেকে প্রায় দ্বিগুণ পরিমাণে বই আমরা উপহার পেয়েছি বিভিন্ন স্টল থেকে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বই পড়াটা আমার কাছে এক ধরনের নেশার মতো, আর সেটা যদি হয় ইসলামিক বই তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ করে ইসলামিক বইয়ের বাইরে সাধারণ যেসব বইগুলি আছে একাডেমিক বই বাদে তেমন কোনো বই আমার পড়া হয়নি। এর পিছনে কারণ আছে, ইসলামিক বই পড়তেই বেশি ভালো লাগে, এর বাইরে অন্য কোনো বই, গল্প, উপন্যাস এগুলি আমার তেমন ভালো লাগে না, যে কারণে আমি পড়িও না আর আমার এগুলিতে কোনো ইন্টারেস্টও নেই। এখানে যাওয়ার আরও কয়েকটা উদ্দেশ্য আমাদের আছে, সেটা হচ্ছে যে এই ইসলামিক বই মেলা তেমন একটা প্রমোট করা হয় না, অর্থাৎ মিডিয়াতে তেমন একটা আসে না। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ঢাকার বাইতুল মোকাররমে এত বড় একটা ইসলামিক বই মেলা হচ্ছে, এটা অনেকে জানেই না। তো মূলত আমাদের যতটুকু দায়িত্ব আছে আমরা এটা জানানোর জন্যই যাচ্ছিলাম, যাতে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন এবং ওখানে গিয়ে ইসলামিক বই সংগ্রহ করে নিজেদের ঘরে নিয়ে আসতে পারেন। আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত বিভিন্ন স্টলে ঘুরেছি, তবে আমরা সব জায়গায় যেতে পারিনি সময়ের অভাবে। এরপরেই শুরু হয় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমরা মাগরিবের নামাজ বাইতুল মোকাররম মসজিদের ভেতরে পড়ার পর আর বের হতেই পারিনি, এত পরিমাণে বৃষ্টি বাইরে হচ্ছিল। প্রায় অনেকক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করার পর দেখলাম যে বৃষ্টি আর কমছেই না। যখন একটু কমলো তখন আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদেরকে তো আবার ফিরতে হবে। আমরা প্রায় কয়েকজন মিলে আমরা গিয়েছিলাম, তো আমাদের যেহেতু ফিরতে হবে আমরা দুপুরে খাওয়া দাওয়াও করি নাই। দুপুরে খাওয়া দাওয়া না করে ভেবেছিলাম যে ওখানে নেমে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাকি কাজগুলি সারবো, সেই সুযোগ আমাদের আর হয়নি। তাই আমাদের কয়েক ভাই আমাদেরকে নিয়ে এসেছিলেন একটা রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমাদেরকে আমাদের গন্তব্যের দিকে তারা রওনা করিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। ভিডিও শেষে সাংবাদিক ভাইদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, অনেক ভাই দাঁড়িয়েছিলেন সাক্ষাৎকার নেওয়ার জন্য, কিন্তু বৃষ্টির কারণে আমরা বের হতে পারিনি, সাক্ষাৎকারও দিতে পারিনি। তবে ইনশাআল্লাহ আগামী 17 তারিখ, হয়তো সম্ভবত শুক্রবার, ওই শুক্রবারও আমরা আসতে পারি ইনশাআল্লাহ, এখনও শিওর না, তবে যদি আমরা আসি সেটা আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।